তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আজকের সকালটা একদম কিন্তু রান্নাবান্না থেকেই শুরু করলাম। তো সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আর এই দেখো, একদম ওই যে বললাম, সকালটা একদম রান্না দিয়েই শুরু করলাম কিন্তু, আর ব্লগটাও কিন্তু তাই। তো তোমরা ভাবছো দিদিভাই আজকে একদম সকাল সকাল রান্নাবান্না কেন করছে? তো সকাল সকাল রান্না করার কারণ তো বটেই আছেই, সেটা তো বলবোই তোমাদেরকে। তার আগে বলি, ছেলে তো খেয়ে স্কুলে যাবে, তার জন্যই এত সকাল সকাল রান্না। আর আমারও একটুখানি কাজ আছে, তাই সকাল সকালই একদম চা খেয়েই রান্নাটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো, ঘর দুয়ারটাও আমি তার সাথে সাথে কিন্তু গুছিয়ে নিয়েছি, যেহেতু বা আজকে একটুখানি বাইরের কাজ করব, তো সেই জন্য সকাল সকাল রান্নাবান্নাটা কমপ্লিট করে নিলাম। তো রান্না করে ছেলেকে খাইয়ে তো স্কুলে পাঠিয়ে দিলাম, আর তারপরে ছেলে বেরিয়ে গেল স্কুলে, আর আমি ওদিকে দেখো রান্নার বাসন টাসনগুলো কলপারে বার করে নিলাম। তো কি রান্না করলাম সেটা তো তোমরা দেখলেই, হচ্ছে লাউ ডাল করলাম আর হচ্ছে ডিমের ঝোল করলাম। তো যাই হোক, সকালবেলা রান্নাবান্না তো একদম কমপ্লিট করে ফেললাম। আর মানে রান্নার কাজটা থাকে অনেক বড় কাজ, যেটা আজকে একদম সকালবেলায় সেরে ফেললাম। এরপর যে টুকটাক কাজগুলো আছে সেগুলো আবার আস্তে আস্তে করতে থাকবো। এখন নিশ্চিন্ত, ছেলেও খাইয়ে দিয়ে স্কুলে চলে গেছে, এবার আমি একা একার মতো একা টুকটুক করে কাজ করতে থাকবো। আর আজকে ভেবে রেখেছি অনেকটাই কাজ আছে, তো সেইগুলো সব করব। তো রান্নার বাসনগুলো কলপারে রেখে দিয়ে আগে চলে এলাম যে কটা জামা কাপড় আজকে কাচতে হবে, তো সেই জন্য এই যে তাড়াতাড়ি করে কটা জামা কাপড় কিন্তু আমি ভিজিয়ে নিচ্ছি। তো যদিও এখনই কাচবো না, কাচবো একটু পরেই, তার আগে কিছু কাজ আছে, সেই কাজগুলো আজকে করব। তো সকালবেলা উঠেই আজকে আমি ভেবে নিয়েছি যে রান্নাবান্না করে ছেলে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি বাড়ির কিছু কাজ করব। তো কদিন ধরেই ভাবছি করব করব, করা হচ্ছিল না। তো এবার আজকে ভাবলাম যে না, আজকে করতেই হবে কাজ কটা। তো যাই হোক, এই দেখো জামা কাপড়টা তো আমি ভিজিয়ে নিলাম, তো কিছুক্ষণ ভিজানো থাকে এভাবে, আর ততক্ষণে আমি আমার কাজগুলো সেরে ফেলি। তো আমার কাজ বলতে এখানে দেখো আমি কিন্তু একটা উনুন পেতে রেখেছিলাম। তো পেতে রেখেছি আগে, মানে আগের দিন, তো একটুখানি শুকিয়েছে, তো ভাবলাম না যে না আজকে আবার একটু মাটি টাটি দিয়ে সুন্দর করে উনান পাটটা পুরো ন্যাতা দিয়ে রাখবো, যেহেতু আমি এখানে এই বাইরে এই রোদের সময় আমি বাইরেই রান্না করব। আর তোমরা তো দেখেছো আমার ব্লগে, বাপের বাড়ির ব্লগে, যে আমার মা কত সুন্দর বাইরে উঠোনে উনুন পেতেছে, যেহেতু এই সময় রান্না করতে বেশ ভালো লাগে। তো সেটা দেখে দেখে কি আমিও ভেবে রেখেছি যে বাইরে একটা উনুন পাতবো, যেহেতু অনেক নারকেলের পাতা টাতা রয়েছে না, সেগুলো দিয়ে মানে এই দু উনুনে রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে। পুরো গ্যাসের মতো এক পাশে ভাত হতে হতে দ্বিতীয় পাশের সব তরকারি কিন্তু হয়ে যাবে।
তো এই যে নিজে যেরকম পেরেছি সেরকম করেই কিন্তু করেছি, তোমরা কিন্তু কেউ হাসাহাসি করো না বন্ধুরা, কেমন? আমি যেরকমভাবে পেরেছি আমি কিন্তু উনুনটা সেইভাবেই করে রেখে নিয়েছি নিজের মতো করে। তো আমি তো অত ভালোটাও পারি না, অত ভালো সুন্দর করে করতে পারি না, কিন্তু আমি যেরকম পেরেছি আমি সেরকম করেছি, ঠিক আছে। তো হয়তো মাকে ডাকলে বা কাউকে ডাকলে ঠিক করে দিত, কিন্তু যে না, আমি ভাবলাম যে না, আমি নিজেই চেষ্টা করে দেখি না, যদি নিজেই করতে পারি কেন কাউকে ডাকবো, তাই না বলো? তো আমি নিজের মতো করে চেষ্টা করেই কিন্তু এটা করে নিয়েছি, মানে উনুনটা করে নিয়েছি। তো যেমন হয়েছে আমার কাজ হয়তো চলে যাবে, কিন্তু অতটাও সুন্দর হয়নি আমি জানি। তো যে কী আর করা যাবে বলো, যেমন পেরেছি তেমনই করেছি। তো ওই যে তোমাদেরকে বললাম যে আজকে বাড়ির কিছু কাজ আছে, সেগুলো আজকে করতেই হবে আমাকে। তো আজ করব কাল করব করে করে করাও হচ্ছিল না। যেমন দেখো এই উনুনটা রেডি করা, তারপরে তুলসী মন্দিরটা ঠিক করতে হবে, এরকম টুকটাক কিছু কাজ আছে যেগুলো না কদিন ধরে করব করব করেও ওই সুপুরি ছাড়ানোর চাপ ছিল বলে না আর এগুলো হচ্ছিল না। তো আজকে যেহেতু নেই, তো একদম ভোরবেলা উঠেই ভেবে নিয়েছি যে সব কাজ মানে সেরে রেখে আজকে বাইরের কিছুটা কাজ করব। তো ঘরের রান্নাবান্না তো কমপ্লিট করে রেখেছিলি ওই জন্য সকালবেলায়, তো তারপরে লেগে পড়েছি আবার এই কাজগুলোতে। তো উনুন ধারটা তো পুরো রেডি হয়েই গেল, তোমরা দেখলে। এবার হচ্ছে এই যে তুলসী মন্দিরটা। তো তুলসী মন্দিরটায় কী হয় বলো তো বন্ধুরা, বৃষ্টি টিষ্টি হলে না ধুয়ে নেমে যায়, আবার সেই নতুন করে আমাকে মাটি ধরিয়ে রেডি করতে হয়। তো এই যে আবার নতুন করে মাটি ধরিয়ে রেখেছিলাম, তো আজকে আবার একটু সুন্দর করে ন্যাতা দিয়ে নিলেই, মানে আমরা তো ন্যাতা দেওয়া বলি, তোমরা কি বলো জানি না, মানে একটুখানি লিপে নিলেই কিন্তু সুন্দর হয়ে যাবে আবার। তো একটু যদি ঢাকা দিয়ে রাখা যায় তাহলে ভালো হয়। দেখি যদি বৃষ্টি টিষ্টি আসে তখন না আমি ভাবছি বন্ধুরা যে কাগজ দিয়ে ঢাকা দিয়ে রাখবো। তো যাই হোক, এই দেখো তুলসী মন্দিরটাও সুন্দর করে আমি মানে ন্যাতা দিয়ে নিয়েছি। তো এই দেখো কেমন লাগছে দেখতে বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও কেমন। তো চলো তুলসী মন্দিরটা তো রেডি। আর ওইখানে না শিউলি ফুলের গাছের গোড়াটায়ও আমি মানে মাটি দিয়ে একটু ঘিরে দিয়েছি, তো সেটাও আমি এখানে একটুখানি ন্যাতা দিয়ে নেবো, নাহলে কী হবে বলো তো, মানে নরম মাটি দিয়ে করেছি তো হয়তো রোদ পেলেই না ফেটে ফেটে যাবে। তো তার জন্য ভাবলাম যে না, একবারে একটু ন্যাতা দিয়ে নিয়ে নিলেও ফাটাটা আর কম হবে একদমই। তাই ওই জন্য আবার ওই মানে ফুল গাছের গোড়াটাও আমি একটুখানি ঠিক করে নিচ্ছি। আর তোমরা তো আমার ভিডিওতে দেখেছো যে আমার মানে বাড়ির উঠোনে শিউলি ফুল গাছটা এই যেখানটায় এখন ন্যাতা দিচ্ছি আমি। আর গাছটা যদিও খুব একটা বড় নয়, একটাই মানে সরু গাছ, কিন্তু ফুল ফোটে এত সুন্দর বন্ধুরা, মানে ফুলের সাইজটাও যেমন বড় আর কী বলবো, এত ভালো লাগে উঠোনে যখন পড়ে সকালবেলা, দারুণ লাগে। ওই জন্য আমি গাছটাকে না খুব যত্ন করে রাখি। আর আমি তো মানে কি বলবো তোমাদের, শিউলি ফুল খুব বেশি ভালোবাসি। তো যাই হোক, এখানটাও আমাদের দেখো ন্যাতা দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে উঠোন বাড়িঘরটা একবার একটু ঝাড় দিয়ে নেবো। কেন ওই কী বলো তো, সকালবেলা তো আমি দিয়েছি ভোরবেলা উঠে, তারপরেও কি হয় বলো তো, ওই গাছের পাতা টাতা পড়ে একদম উঠোনটায় মানে পাতা পাতা হয়ে যায়, মনে হয় কি ঝড় আসছে, ছাড়লে যেরকম পাতা পড়ে যায় ওরকম হয়ে যায়। আর তার সাথে সাথে ধুলো তো রয়েছেই। তো ভাবলাম যে না, স্নান করার আগে একবার একটু ভালো করে ঝাড় দিয়ে নিই। তো এই যে পুরোটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এ পাশগুলো, আর কি বলো তো বন্ধুরা, আমার কলতলা এখানটায় না একটা বড় শিরীষ গাছ আছে, আর শিরীষ গাছের পাতা তো সারাদিনই পড়তে থাকে, সেটা তো তোমরা জানোই, সারাদিন শিরীষ গাছের পাতা পড়তে থাকে। তো মোটামুটি দুবার ঝাড় দিতে হয় উঠোন, জানো তো, না হলে আর মানে মনে হয় বাড়িটা অন্ধকার অন্ধকার এরকম একটা ব্যাপার। তো চলো আমার এদিকে কিন্তু ঝাড় দেওয়া হয়েও গেছে। তারপরে এই যে রান্নার বাসনগুলো তো সে কখন বার করে রেখেছি, তো সেটাই ভিজিয়ে রেখে দিয়েছিলাম কলপাড়ে। তো এখন এই যে সব কাজ মানে মাটির কাজ সব কমপ্লিট করে একবারে বাসন কটা ধুয়ে ওদিকে দেখো কতগুলো জামা কাপড়ও কিন্তু আমার ভিজানো রয়েছে। আর এখন কিন্তু বন্ধুরা অনেকটাই বেলা হয়ে গেছে। আর এই যে মাটির কাজ করতে গেলে কখন যে সময় চলে যায় টেরই পাওয়া যায় না। তো এই যে উনুন ন্যাতা দেওয়া, তুলসী মন্দির মানে উনুনটা রেডি করা, তুলসী মন্দিরটা রেডি করা, এগুলো কিন্তু একদম ধীরে সুস্থের কাজ। তাড়াহুড়ো করলে কী বলো তো, নরম মাটি তো এখান থেকে ভেঙে যাবে, ওখান থেকে ভেঙে যাবে, তো সেই জন্য একদম আস্তে আস্তে করেই করতে হয়। আর ন্যাতা দেওয়া তো সুন্দর করে যদি ন্যাতাটা না দেওয়া হয় না, দেখতেও কিন্তু খুব একটা ভালো লাগে না, তাই না? তার জন্য একদম আস্তে আস্তে সুন্দর করে কিন্তু ন্যাতা দিতে হয়। তো তোমাদের আমি লাস্টে একবার দেখিয়ে দেবো, মানে শেষে আমি স্নান টান করে নিই, তারপরে তোমাদের একবার দেখিয়ে দেবো যে দেখতে কেমন লাগছে, ঠিক আছে? তো চলো এখন এই যে বাসন মাজতে মাজতে দেখছি আবার জেঠিমা এলো, তো জেঠিমার সঙ্গে একটুখানি কথা বলছিলাম। তো চলো আমি ঝটপট করে বাসনটা ধুয়ে নিই। আর তোমরাও কিন্তু ভিডিওটাকেও মাঝখান থেকে স্কিপ করে যেও না বন্ধুরা, ভিডিওটা কিন্তু পুরোটা দেখো কেমন।
তো চলো বাসন মাজা তো কমপ্লিট হয়ে গেল, বাসনগুলো ঘরে রেখে এলাম। এবার চলো ঝটপট করে জামা কাপড়গুলো কেচে নিই। জানি আজকে অনেকটাই বেলা হয়ে গেছে আর বাড়িতে একদমই রোদ কমে গেছে, হয়তো জামা কাপড়গুলো আজকে শুকোবেও না আমার, জানো তো কাজটা অনেকটা দেরি হয়ে গেল। মানে এই লেপা পোছার কাজ করতে গিয়ে এদিকের কাচা ধোয়াটা দেরি হয়ে গেল। এই যা, কী আর করা যাবে বলো, সব কাজটাই তো করতে হবে, তাই না? তো চলো ঝটপট করে জামা কাপড়গুলো কেচে শুকো দিয়ে নিতে হবে। তো যাই হোক বন্ধুরা, বাড়িতে তো একা একা জানো তো, ছেলেও যেহেতু স্কুলে চলে গেছে, এবার তো বাড়িতে একা। তাও কি হয় বলো তো, এই টুকটাক কাজগুলো করতে করতে কখন যে সময় পার হয়ে যায় নিজেই বুঝতে পারি না। তো দেখো জামা কাপড়গুলো কিন্তু আমার কাচা হয়ে গেছে, এবার হচ্ছে চলো ঝটপট করে ধুয়ে নিই। আর এখন বলো কি বলো তো, একটুখানি গায়ে জল লাগলেই না বেশ কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগে, যেহেতু শীতকাল তো রোদে বসে দেখবে কাজ করতে কি ভালো লাগে। কিন্তু একটুখানি বেলা হয়ে গেলেই না স্নান করতে মানে গেলে মানে শীত শীত একটা ভাব। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তো চলো জামা কাপড়গুলো ঝটপট করে ধুয়ে রেখে দিয়ে আমি কিন্তু স্নানটা সেরে নেবো। তো এই দেখো জামা কাপড় ধুয়ে রেখে দিয়ে এলাম, তোমরা তো দেখলে। তারপরে এই যে একদম স্নান করে তারপরে জামা কাপড়গুলো মেলতে এলাম। তো মানে রোদে হালকা যেটুকুনি রোদই আছে, এতে জামা কাপড় মেলতে মেলতে শীতটাও কিন্তু আমার বেশ কেটে যাবে। তো ওই জন্য ভাবলাম যে না একবারে স্নান করেই জামা কাপড়টা মেলবো। তো চলো ঝটপট করে এবার জামা কাপড়টা মেলে দিই। এখনও কাজ কিন্তু বন্ধুরা শেষ হয়নি, কি বলো তো, এখনও এই জামা কাপড়গুলো মেলতে হবে, তারপরে হচ্ছে তোমার পুজো দেওয়াটা কিন্তু বাকি রয়েছে। বাড়িতে মানুষ থাকুক ভাই না থাকুক বন্ধুরা, কাজ কিন্তু থাকেই, তাই না বলো? কাজের কিন্তু কোনো শেষ নেই। এই দেখো এখন যেমন হচ্ছে যেহেতু শীতকাল, এখন একটু বাড়ি ঘর দোরগুলো ঠিক করতে হয়, একটু সব জায়গায় লেপা পোছা করে রাখতে হয়, দেখতেও সুন্দর লাগে, তাই না?
তো চলো আমার জামা কাপড়গুলো মেলা কিন্তু প্রায় কমপ্লিট। আর এদিকটায় দেখো একদমই কিন্তু ছাওয়া ছাওয়া পড়ে গেছে এদিকটায় কিন্তু, ওই যে যেহেতু এই পাশটায় পুরো গাছ ভর্তি সেই জন্য কিন্তু এদিকটায় অতটাও রোদ পড়ে না। তবু এদিকটায় কাপড়গুলো মেলে দিলাম যাতে কাপড়গুলো পাতলা তো জল ঝরিয়ে যাওয়া মানে শুকিয়ে যাবে হাওয়ায় ঠিক। আর মোটা মোটা যেগুলো ছেলের জামা প্যান্ট সেগুলো কিন্তু আমি ঘরের সামনেরটায় দিলাম, কারণ ওদিকটায় এখনও রোদ আছে বলে ওদিকটায় দিলাম। আর এই কাপড়গুলো পাতলা পাতলা তো তো তার জন্য আমি কাপড়গুলো কিন্তু ওই কলপাড়ের দিকটাতেই দিয়ে দিলাম, যে হাওয়ায় হাওয়ায় হলেও শুকিয়ে যাবে কাপড়টা। তো চলো আমার জামা কাপড় মেলা তো প্রায় শেষ। এবার চলো পুজোটা তো দিতে হবে, তাই না বলো? তো স্নান টান তো সবই কমপ্লিট হয়ে গেল আমার। আর আজকের মতো মোটামুটি কাজ কিন্তু আমার শেষ। রান্নাবান্না তো একদম সকালেই কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার গিয়ে হচ্ছে পুজোটা দিয়ে নিই, ঠিক আছে? পুজোটা তো সব রেডি করাই আছে, আমি সব রেডি করেই রেখেছি। এবার হচ্ছে গিয়ে শুধু পুজোটা দিলেই হয়ে যাবে। তো চলো। এদিকে চলো দেখো ঘরেও পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি দেখো এই যে তুলসী মন্দিরেও চলে এলাম একটু পুজো করতে। মানে এখানে তুলসী মন্দিরে যদি স্নান করে একটু জল না দেওয়া হয় কেমন লাগে বলো তো? তো তার জন্য আমি কিন্তু তুলসী মন্দিরটা সবসময় ঠিক করে রাখারই চেষ্টা করি, আমার বেশ ভালো লাগে। আর বিশেষ করে কি বলো তো, একদম আমার ঘর মানে ঘরের দরজা সোজাসুজি কিন্তু আমার তুলসী মন্দিরটা। তোমরা একটুখানি ফলো করে দেখো তাহলেই বুঝতে পারবে, একদম আমার ঘর সোজাসুজি কিন্তু তুলসী মন্দির। তো এরকম কার কার আছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন। তো চলো আমার ঘরের পুজো তো দেওয়াও হচ্ছে, আর এদিকে বাইরের তুলসী নারায়ণকেও কিন্তু পুজোটা দেওয়া হয়ে গেল। তো চলো তোমাদের ঘরেরটা দেখাই। তো এই দেখো ঘরের পুজো কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। তো আজকের মতো সব কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এবার হচ্ছে খাওয়া দাওয়াটা করব। তো এই দেখো এদিকে এই যে এবার তোমাদের একবার ফাইনাল দেখিয়ে দিলাম যে কোনখানটায় আমি উনুনটা করেছি, ঠিক আছে? এই দেখো কলতলার দিকটাই কিন্তু এটা, আর ওই দেখো আমার পিছনে কিন্তু রাস্তার দিকটা দেখেছো? তো চলো এই যে জামা কাপড় সব মেলা রয়েছে।
তো চলো এবার হচ্ছে দুটো খাওয়া দাওয়া করে নিই, কেননা সকাল থেকে আমি শুধু চা খেয়েই রয়েছি। আর এই যে তোমাদের বললাম শিউলি ফুলের গাছের গোড়াটা ঠিক করে দিয়েছি, ওই দেখো। আর এই দেখো কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।